আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ কুয়েতের তিনটি স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকালবেলা রিগা অঞ্চলে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল একটি ভবনে, সেই দুর্ঘটনার রেশ কাটতে না কাটতে সাবাল আহমেদ এলাকাতেও যেটা হাউজিং প্রজেক্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে কোনো ধরনের ক্ষতি ছাড়া, ইনজুরি ছাড়াই আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে, যেটা ফায়ার ফাইটার্স টিম থেকে নিশ্চিত করা হয়েছে। এবং আমগারাতে সিকরাফ অঞ্চলেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমগারার অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে, কোনো ধরনের হতাহতের ঘটনা পাওয়া যায়নি। তবে দুঃখজনক ঘটনা ঘটেছে রিগাতে যে বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। আমরা আজকে সারাদিনই আপনাদেরকে সেই তথ্য ইনফরমেশন দিয়ে যুক্ত ছিলাম। সর্বশেষ ফায়ার ফাইটার্স টিম এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে 6 জনের মৃত্যু হয়েছে, 15 জন যেটা অগ্নিকাণ্ডে আহত হয়েছে, পুড়ে গেছে। তার মধ্যে হতাহতের যে পরিসংখ্যান এটা আরও বৃদ্ধি হতে পারে। তবে এখন পর্যন্ত আমরা ক্লিয়ার করতে পারিনি যে 6 জনের মৃত্যু হয়েছে তারা কোন জাতীয়তা ছিল এবং 15 জন যারা অসুস্থ রয়েছে তারা কোন জাতীয়তার। এর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ফায়ার ফাইটার্স টিমের পক্ষ থেকে বলা হয়েছে যে বহু প্রবাসীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের সাথে একজন বাংলাদেশি যুক্ত হয়েছিল, যিনি এই ভবনে বাংলাদেশি থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে যে দুটি প্লাটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই দুটি প্লাটে কোনো বাংলাদেশি ছিল কিনা এখন পর্যন্ত আমরা বিষয়টি নিশ্চিত করতে পারিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে যে বিষয়টি যুক্ত করেছে তা হচ্ছে প্লাটের ভেতরে নতুন করে আবার যেটা ফার্নিচার করে রুম অতিরিক্ত করে যেটা ভাড়া কমানোর জন্য, বা যা আমরা সাধারণত দেখতে পাই কুয়েতে সাম্প্রতিক সময় এই ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে, এক রুমকে 2 রুম বানানো, এক রুমকে 3 রুম বানানো, এটা আসলে করে থাকে যারা ইজারা নিয়ে থাকে বা যারা ভাড়া নিয়ে থাকে অতিরিক্ত টাকা আদায় করার জন্য। আর এই ধরনের ঘটনাগুলোতেই সাধারণত দুর্ঘটনাগুলো ঘটে, ঠিক যেমনটি আজ এই বহুতল ভবনের ক্ষেত্রে হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফায়ার ফাইটার্স টিম থেকে বলা হয়েছে যে তারা আগুন নিয়ন্ত্রণে আনার পর ভিতরে প্রবেশ করার পর দেখতে পায় যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে ওই দুর্ঘটনাটি ঘটেছে, যেটা প্রাথমিক তদন্তে। যদিও এই ঘটনা আরও বিস্তারিত জানার জন্য কমিটি গঠন করা হয়েছে, পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করা হচ্ছে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছিল। তবে আজকের হতাহতের ঘটনাটা যেটা অনেকটা স্পষ্ট যে আগুন থেকে বাঁচার জন্য বা ধোঁয়া থেকে বাঁচার জন্য মানুষ ভবন থেকে লাফিয়ে পড়েছিল, যা আপনারা ভিডিওগুলোতে দেখতে পেয়েছিলেন। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে আমরা অনুরোধ করব, আপনি যেখানেই থাকুন না কেন, যে যে অবস্থায় রয়েছেন অবশ্যই ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণের নিয়ম, আগুন নিয়ন্ত্রণে আনার জন্য পাউডার যা স্প্রে এ সকল যন্ত্রাংশ সঠিকভাবে রাখা, শর্ট সার্কিট যেটা ইলেকট্রনিক্স জনিত অগ্নিকাণ্ডের ঘটনা থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য সতর্ক থাকা এবং গ্যাস সিলিন্ডার বা আমরা রান্না বান্না করি এই সকল ক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হওয়া। এতে করে বড়সড় দুর্ঘটনা থেকে আমরা নিজেরা নিরাপদ রাখতে পারবো এবং আমাদের সম্পদ প্রবাস জীবনও সুরক্ষিত থাকবে। অগ্নিকাণ্ডের ঘটনা যেটা মৃত এবং আহত এই সকল তথ্য ইনফরমেশন নিয়ে আবারও আমরা হাজির হবো ইনশাল্লাহ, আমাদের সাথে যুক্ত থাকবেন।